নমস্কার বন্ধুরা, Chaina family vlogs আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি এসেছি আমার বুনুর বাড়ি, ওর আজ birthday, তাই ওকে আমি সাজিয়ে দেব। আর এই সাজাবার জন্য আমি নিজেই ওর ড্রেসটি কিনে নিয়ে এসেছি, ওকে পরিয়ে আর চুলটা আঁচড়িয়ে দিলাম। কেমন দেখাচ্ছে এখন দেখুন। এই যে এবার মুখটা আমি পুরো পাউডার দেব, দিয়ে সাজিয়ে দেব। এই যে পুরোটা আমি বলি উঠে দেখি কেমন লাগছে পুরোটাই। বা খুব সুন্দর লাগছে, লাল ড্রেসটা বেশ পরীর মতন দেখাচ্ছে, পুরোটা ঝাড়কা আছে তার জন্য ভালো লাগছে। এই যে হাতগুলো খুব ঝাড়কা ঝাড়কা। আমি বললাম যে একটু দাঁড়িয়ে দেখিয়ে দে বন্ধুরা, সবাইকে হাই করছে ও, একবার ঘুরে দেখিয়ে দিল, কি সুন্দর লাগছে ছোট্ট মেয়ে তাই লাল জামাতে আর খুব খুশি। আর এই যে শিয়ালের পাঠশালার মতন আমার ননদ আমাকে বুনুর চশমাটা পরিয়ে দিয়েছে। এই যে কেমন দেখাচ্ছে দেখো, কি মজা করছে ওরা আমার সঙ্গে। বুনু বলছে বৌদি পরেই থাকো, আমি বলছি খুলে দেবো, না না বলছে খুলতে হয় না, পরে থাকো। এই যে আমার বুনু বলছে থাক, এ আমি পরে কি লাগছে দেখো। আর এই যে আমার ছোটো বুনু পুরোটাই আমার সাজা হয়ে গেছে, ওকে টিপ পরিয়ে দিলাম, লিপস্টিক পরিয়ে দিলাম, কি সুন্দর লাগছে ছোট্ট মতো মুখটা। এই যে আমি সামনে দেখাবো, খুব সুন্দর লাগছে। বন্ধু আপনাদের কেমন লেগেছে? আমি পুরোটা যেহেতু ওকে সাজিয়ে দিলাম, আপনারা কমেন্টে বলবেন। লাল জামা, লাল লিপস্টিক পুরোটাই, আর birthday তো তাই ও অনেক খুশি আছে। আমি যেতে যেতে বলছি বৌদি আমাকে আগে পুরো রেডি করিয়ে দাও, আর এই জামাটা গিফট করলাম তার জন্য ও অনেক খুশি হয়েছে পরে, খুব ভালো লাগছে। আর এই যে এইখানে পুরোটাই, এইখানে birthday কেক কাটবে তার জন্য পুরোটাই ছোট বাচ্চা তো বেলুন দিয়ে বলছে আমাকে সাজিয়ে দাও, তাই জন্য সাজিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে, সব বাচ্চারা হাসি খুশি করছে সবাই। রুমটা পুরো সাজিয়ে দিয়েছে, বাচ্চাগুলো সব ছুটাছুটি করে খেলাধুলা করছে। ওরা birthday দিন পেলেই হয়। এই যে একে একে সব আসছে এখন কেক কাটবে তার জন্য। এই যে এই আর এইখানে থাকে ওরা, তাই আমি পুরোটা একটু ঘুরে দেখাবো। এটা কিচেন রুম, এটা পুরোটাই কিচেন রুম, দুটো কিচেন রুম আছে। এই যে এখানে পায়েস রান্না করছে, আর এটি পুরোটাই ওদের বাড়ি, কি সুন্দর। এই যে এখানে ছোট্ট ছোট মাছগুলো আছে। ডাইনিং রুম, এখানে ডাইনিং রুম আছে। বাড়িটা অনেক বড় তাই আর আমি দেখাতে পারলাম না। আর এই যে birthday র কেক কাটা শুরু হয়ে গেছে, সবাই এসে পড়েছে। এই যে আর এখানে খাওয়া দাওয়া চলছে, বাচ্চারা সবাই খেতে বসেছে, অনেকেরই খাওয়া হয়ে গেল।
ছোট ছোট বাচ্চারা অনেক খুশি, তাই তো ওরা আগেই সবাই বসেছে খাওয়ার জন্য। এইখানে আছে লুচি, মটন, সবজি সব কিছু এখানে রাখা আছে, ঢাকা দেওয়া আছে সব কিছু।